নমস্কার, ঘড়ির কাঁটায় বিকেল 4টে, আর বিকেল 4টে মানে রিপাবলিক বাংলার মেগা শো boro bitorko। কোনো মিনমিনা চ্যানেল নয়, ঘরে বসে নয়, সরাসরি মাঠে ময়দানে নেমে আমাদের আজকের বড় বিতর্কের মূল যে ফান্ডা সেটা হচ্ছে গোটা রাজ্যে কেন এত অনুপ্রবেশ, কোথা থেকে হচ্ছে? যখনই কেন্দ্রীয় তরফ থেকে এই অনুপ্রবেশকারীদের নিয়ে নাড়াচাড়া দেওয়া হচ্ছে তখনই সুরসুর করে ইঁদুরের মতো পালাতে গিয়ে বর্ডারে ধরা পড়ছে। যেমনটা নদিয়াতে একাধিক অনুপ্রবেশকারী তারা ধরা পড়ছে, উত্তর 24 পরগনায় ধরা পড়ছে, মুর্শিদাবাদ, মালদা, প্রত্যেকটা জায়গায় ধরা পড়ছে। আমি এই প্রসঙ্গে সরাসরি চলে যাব রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে। তাদের কাছে আমার একটাই প্রশ্ন, গোটা রাজ্যে এত অনুপ্রবেশকারী কোথা থেকে ঢুকছে?
দেখুন, সত্যি কথা বলতে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের সরকার, বাংলায় উন্নয়নের স্বার্থে 365 দিন 24 ঘন্টা দিন রাত পরিশ্রম করছে। আমাদের নেত্রী, আমাদের জননেতা সারা ভারতবর্ষের বুকে দৃষ্টান্ত স্থাপন করেছে। সে এখন ইন্দোনেশিয়া ঘুরছে, জাপান ঘুরছে, সারা দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে। সেখানে লজ্জা লাগা উচিত এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহর লজ্জা লাগা উচিত। তার বিরোধিতা করছে, বাংলার মানুষের বিরোধিতা করছে এই বিজেপি গভর্নমেন্ট। শুধু শিল্পপতিদের তোল্লাই দেয়, আর যারা দেশের টাকা লুটপাট করেছে তাদেরকে আটকে রাখার চেষ্টা করে। আর মমতা ব্যানার্জি যে মানুষের জন্য কাজ করে, আজকে এই কংগ্রেস, এই সিপিএম এরা এসছে তার বিরোধিতা করার জন্য। এর ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি বিজেপিকে, ধিক্কার জানাচ্ছি সিপিএমকে।
ধিক্কার জানাচ্ছে বিজেপিকে, তার কারণ এরাই হচ্ছে এই সমস্ত কাজগুলো করে। কি বলবেন বলুন, বাংলায় এত অনুপ্রবেশকারী কেন?
চিড়িয়াখানায় যাবেন পশু দেখতে পারবেন, আর মমতার কালী ব্যানার্জি যাবেন চোর দেখতে পারবেন। চোর দূর হাঁটো।
মমতা ব্যানার্জির বাংলায় দেখতে গেলে অন্য কিছু দেখা যাবে। আমি একই প্রসঙ্গে চলে যাব জাতীয় কংগ্রেসের কাছে। পশ্চিম বাংলায় কেন এত অনুপ্রবেশ, কোথা থেকে হচ্ছে জাল আধার কার্ড, ভোটার কার্ড?
আরে এরা তো অনুপ্রবেশ করে জেতার ওদের লক্ষ্য। আপনারা দেখছেন যে তৃণমূল যেভাবে জালিয়াতি করে, ওদের পঞ্চায়েত সভাপতি সবই জালিয়াতি করে তারা এই ক্ষমতায় দখল করে রয়েছে। এরা অনুপ্রবেশ না হলে ওরা জিততে পারবে না পশ্চিমবাংলায়।
অনুপ্রবেশ না হলে পশ্চিমবাংলায় শাসক দল জিততে পারবে না, অভিযোগ জাতীয় কংগ্রেসের। আমি সরাসরি চলে যাব সিপিএম এর কাছে। পশ্চিমবাংলায় এত অনুপ্রবেশের ঘটা কেন?
আজকে গোটা দেশে দাঁড়িয়ে যে জিনিস আমরা দেখছি যে হচ্ছে আজকে আমাদের দেশের সরকার যাদের হচ্ছে সীমান্ত সুরক্ষিত করা, সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া, চোরাচালান বন্ধ করবার জন্য পদক্ষেপ গ্রহণ করা যাদের দায়িত্ব ছিল বর্ডার সিকিউরিটি ফোর্স, আর কেন্দ্র সরকারের অন্যতম দায়িত্ব, সেই দায়িত্ব যথাযথভাবে কেন্দ্রীয় সরকার পালন করছে না। গোটা রাজ্যে দাঁড়িয়ে আমরা দেখেছি যে কিভাবে চোরা চালান ঘটছে। এখানে একদিকে দাঁড়িয়ে বিএসএফ, অন্যদিকে দাঁড়িয়ে রাজ্য পুলিশ, তৃণমূল আর বিজেপি এই চোরা চালানের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। আজকে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, লুটপাট করছে, একের পর এক দুর্নীতির ঘটনা আমাদের রাজ্যে দাঁড়িয়ে দেখছি। আমরা দেখছি কিভাবে আজকে হচ্ছে গরু পাচার হচ্ছে, আজকে কিভাবে একের পর এক দুর্নীতি আমাদের রাজ্যে দাঁড়িয়ে সংগঠিত হচ্ছে এবং এই চোরা চালানের সঙ্গে আজকে বর্ডারে দাঁড়িয়ে অস্থিরতা তৈরি করার সঙ্গে তৃণমূল বিজেপি এই দুই যুক্ত।
বর্ডারে অস্থিরতা তৈরি করার জন্য একমাত্র তৃণমূল এবং বিজেপি দায়ী। বর্ডারের পরিস্থিতি খারাপ করার জন্য রাজ্য পুলিশ দায়ী, অভিযোগ করছে সিপিএম। কি বলবেন?
বাংলার মানুষ বিভাজনের রাজনীতি পছন্দ করে না, মানে না। বাংলার মানুষ রবীন্দ্রনাথ নজরুলকে আলাদা করে দেখে না। বাংলায় নির্মম সরকার নয়, বাংলায় নির্মল সরকার চলছে। বাংলার মানুষ যে সিঁদুর নিয়ে ভারতীয় জনতা পার্টির রাজনীতি করছে তার প্রতি ধিক্কার জানায়। ভারতীয় জনতা পার্টি যেভাবে অপারেশন বেঙ্গল নামে রক্ত রাজনীতি করতে চাইছে, আমরা তৃণমূল কংগ্রেস তার তীব্র ধিক্কার জানাই। বাংলা আগামী দিনে বাংলার মানুষ বিগত দিনেও দেখিয়েছে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বাংলার মানুষ রায় দিয়েছে। আগামী 26-এ নির্বাচন, সেই নির্বাচনেও বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে রায় দেবে।
পশ্চিম বাংলায় কেন এত অনুপ্রবেশ, কোথা থেকে?
বিজেপির নেত্রী বাংলাদেশ থেকে পার হয়ে এসে এখানে বিজেপির উপপ্রধান তার স্বামী, তার বাংলাদেশের ভোটার। আপনি অনুপ্রবেশের কথা বলছেন। জ্যোতি মালহোত্রা একের পর এক তথ্য পাচার করেছে বিজেপি নেত্রী পাকিস্তানে। ভারতবর্ষের সেনাবাহিনী যখন বিজয়ের দোরগোড়ায় দাঁড়িয়েছিল তখন ডোনাল্ড ট্রাম্পের এক ফোনে যুদ্ধ থামিয়ে দিয়েছে এই নরেন্দ্র মোদী। আমাদের দেশের অপমান করেছে বিজেপি, ডোনাল্ড ট্রাম্পের বুট চাটছে। আর এখানকার
বিজেপি ডোনাল্ড ট্রাম্পের ভোট চাচ্ছে, কোথায় বিজেপি, কোথায়? বলুন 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 বলুন, বিজেপি বলুন বলুন।
বলছি সারা বাংলা ধরে rohingya আর চোর এসে যেভাবে বাংলাটা দখল নিচ্ছে, আর বালি চুরি, কয়লা চুরি, অনুব্রত মণ্ডল আবার চুরি, আর কত চুরি করবে? পুরো চুরি করতে করতে বাংলাটা পুরো শেষ। চাকরি চুরি, মাটি চুরি, বালি চুরি, চুরি বলতে আর কিছুই নেই। কালীঘাটও চুরি হয়ে যাবে আর কয়দিন পর। যা
একদম চুরির ওপরে টিকে আছে গোটা বাংলা। আমি একবারে সরাসরি চলে যাব জাতীয় কংগ্রেসের কাছে, কারণ চোর ধরো জেল ভরো। বলুন বলুন।
এখানে যে ইস্যুতে আপনি কথা বলছেন তার জন্য বিজেপি এবং তৃণমূল উভয় পক্ষ সমানভাবে দায়ী। উভয় পক্ষ সমানভাবে মদত দিচ্ছে এবং পয়সা কামাচ্ছে, পয়সা কামিয়ে এসব সুযোগ সুবিধা করে দিচ্ছে। এখানে যদি দাঁড়িয়ে দেখা যায়, বর্ডার সিকিউরিটি ফোর্স কেন্দ্রীয় সরকারের হাতে, স্থানীয় পুলিশ প্রশাসন তৃণমূলের হাতে, উভয় পক্ষ প্যাক্ট হয়ে এরা ব্যবসাদার দল, আরএসএস এর মদতে মমতা ব্যানার্জি এখানে দল গড়েছে কংগ্রেস ভেঙে, তাতে সাফল্য পেয়েছে। এখনো পর্যন্ত বিজেপি তৃণমূল গোটা
আপনারাও তো সঙ্গে ছিলেন, সিপিএম এর সঙ্গে কংগ্রেস, আপনারাও জোট ছিলেন।
আমরা জোট থাকলেও আমাদের সাধারণ মানুষ সিপিএম এর হাতে দীর্ঘকাল অত্যাচারিত হওয়ার ফলে আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি, যার জন্য আমাদের ব্যর্থতা এসেছে।
একদমই ঐক্যবদ্ধ জোট করতে পারেনি, তাই ঐক্যবদ্ধ হতে পারেনি বলে চোর ঠেকাতে পারছে না। এ রাজ্যে এত আধার কার্ড, ভোটার কার্ড কোথা থেকে হচ্ছে? কারা বানাচ্ছে? কাদের উস্কানিতে হচ্ছে?
টাকা পেলে তৃণমূল সবকিছু বেচে দেবে। গোটা রাজ্যে তোলাবাজির একটা প্রাতিষ্ঠানিক চেহারা পেয়েছে। এই যে হাজার হাজার ছেলেমেয়েরা আজকে যারা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করতে চায়,
এই বলছে সিপিএম বলছে আপনারা তোলাবাজি টেন্ডার পেয়েছেন, কিভাবে তোলাবাজি করুন বলুন তো?
সিপিএম এর কাছ থেকে এত কথা আমরা শুনতে চাই না। সিপিএম 34টা বছর গোটা রাজ্য জুড়ে কি করেছে এটা বলবার অপেক্ষা রাখে না, তাই সিপিএম এর কাছ থেকে শুনতে চাই না। এবং
সিপিএম বলছে, তৃণমূল বলছে সিপিএম 34 বছর আপনারা বাংলাটাকে শেষ করেছেন, 34 বছর বাংলাটাকে শেষ করেছেন তৃণমূল বলছে।
গোটা দেশের মানুষ জানে বামফ্রন্ট সরকারের সময় গোটা দেশের মানুষ দেখেছে যে কিভাবে বামফ্রন্ট সরকার 34 বছর কাজ করেছে।
তখন কি অনুপ্রবেশ হতো?
দেশের কাছে বাংলার মাতাকে হেড করে দিয়েছে। লজ্জায় গোটা দেশের মানুষ আমরা মুখ দেখাতে পারছি না।
বামফ্রন্ট সরকার কি অনুপ্রবেশ?
চুরি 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 চুরি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি ঘটনা ঘটছে। তৃণমূল আর দুর্নীতি আলাদা করা যাচ্ছে না।
বলছে তৃণমূল আর দুর্নীতি আলাদা করা যাচ্ছে না, তৃণমূল আর দুর্নীতি আলাদা করা যাচ্ছে না, সিপিএম এর অভিযোগ।
মানুষ সিপিএম কে শূন্য করে দিয়েছে, তোলাবাজি 34 বছর ধরে।
তৃণমূল
তুলতো, কোটা বাজে তার তোলা তুলতো, তাদের কাছে নীতি শিখবো? তারা পুরো পশ্চিমবঙ্গটাকে শেষ করে রেখেছে 34 বছর ধরে। আজকে বড় বড় কথা তাদের।
34 বছরে বাংলাটাকে শেষ করে দিয়েছে অভিযোগ করছে শাসক দল তৃণমূল। আমি একবার বিজেপির কাছে যাব, বলুন বলুন।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, প্রথম কথা হচ্ছে আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি যে শিক্ষা একটা জাতির মেরুদণ্ড। যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় তবেই হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ গড়ে। আজকে কিছুদিন আগেও দেখেছেন যে ওরা মানে এসএসসিতে কি কেলেঙ্কারি করলো, শুধু কেলেঙ্কারি টাকা খেলো তাই নয়, এমনকি এখনকার যে প্রজন্ম তাদের যে ভবিষ্যৎটা এইভাবে নষ্ট করলো, এই অধিকারটা টিএমসির কে দিয়েছে?
একদম এসএসসির পরীক্ষার্থী শিক্ষকদের ভবিষ্যৎ নষ্ট করেছে অভিযোগ করছে বিজেপি। কিন্তু আমার একটা প্রশ্ন, এই যে গোটা রাজ্যে পশ্চিম বাংলায় নদিয়া জেলা দিয়ে প্রতিনিয়ত অনুপ্রবেশকারী ধরা পড়ছে, এরা কি করে ঢুকেছিল, আসছিল কোথা দিয়ে, বা রাজ্য সরকার কি করছে?
রাজ্য সরকারের এটা দায়িত্ব না, এটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। দেখুন কদিন আগে যে দুর্ঘটনা ঘটেছে ভারতবর্ষের বুকে, সেখানে
কাল যে এজেন্টগুলো ধরা পড়ছে যে এর এই দালাল মারফত সেই দালাল মারফত এরা বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে, লোকাল এজেন্ট, লোকাল এজেন্টদের দেখার দায়িত্ব কার?
লোকাল এজেন্টদের দেখার দায়িত্ব এখানকার পুলিশ প্রশাসনের, কিন্তু এটা যেটা হচ্ছে সেটা সম্পূর্ণভাবে একটা নাটকীয়তার সৃষ্টি হচ্ছে। বাস্তবে কাজের কাজ কিছুই হচ্ছে না, বিজেপিও করছে না। 170 কিলোমিটার দূরে বর্ডার, সেই বর্ডার থেকে অনুপ্রবেশ ঘটছে, পাকিস্তানিরা এসে দুর্বৃত্তায়ন করে এখানে যেভাবে আমাদের মানুষগুলোকে মেরে দিয়ে চলে গেল। বিজেপি এবং তৃণমূল সমানভাবে অপদার্থ দুটো সরকার। এই দুটো অপদার্থ সরকারের জন্য আমাদের বাংলা এবং সারা ভারতবর্ষের বুকে এই ধরনের যে শিষ্টাচারগুলো আমরা দেখতে পাচ্ছি, অনাচারগুলো দেখতে পাচ্ছি।
অপদার্থ তৃণমূল, অপদার্থ বিজেপি, অভিযোগ কংগ্রেসের। আমি কার কাছে যাই, কার কাছে যাই? অপদার্থ তৃণমূল, অপদার্থ বিজেপি, অভিযোগ কংগ্রেসের।
ওরা নিজেরা এত বড় অপদার্থ যে শান্তিপুর একটা আসন পায় না, দুটো আসন পায় না, দূরবীন দিয়ে খুঁজতে হয় রাজ্যের বুকে।
তাতে কি অনুপ্রবেশকারী আটকানো যায়?
34 বছর ধরে সিপিএম সরকার অনুপ্রবেশকারীদের অনুপ্রবেশ করিয়ে নিজেদের ভোট ব্যাংক বানিয়ে রেখেছিল।
আর সিপিএম নাকি 34 বছর অনুপ্রবেশ করে আপনারা ভোট ব্যাংক বানিয়ে রেখেছেন বলছে তৃণমূল।
গোটা দেশের মানুষ দেখেছেন, রাজ্যের মানুষ দেখেছেন যে কিভাবে 34 বছর বামফ্রন্ট সরকার কাজ করেছে, আর আজকে দাঁড়িয়ে কি জিনিস আমাদের রাজ্যে দাঁড়িয়ে চলছে, কিভাবে হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার এরা কেড়ে নিয়েছে, ভোটদানের অধিকার এরা কেড়ে নিয়েছে, এরা মানুষকে ভোট দিতে দেয় না।
ভোট দানের অধিকার, সাধারণ মানুষের ভোট দানের অধিকার কেড়ে নিয়েছে। অভিযোগ কে করছে? সিপিএম। সিপিএম তারা করছে যে এই তৃণমূল সরকার ভোট দানের অধিকার কেড়ে নিয়েছে।
34 বছর ধরে অনুপ্রবেশকারী অনুপ্রবেশ করিয়ে সিপিএম নিজের ভোট ব্যাংক বানিয়ে রেখেছিল। আজ সেই ভোট ব্যাংক বিজেপিতে ট্রান্সফার হয়েছে বলে সিপিএম শূন্য হয়েছে আর বিজেপির ভোট ব্যাংক বেড়েছে। ওরা বড় বড় কথা বলে, 34 বছর ধরে আমাদের রাজ্যটাকে শেষ করে দিয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সিপিএম 34 বছর ধরে আমাদের রাজ্যটাকে শেষ করে দিয়েছে।
কে কে কারা কারা সিপিএম 34 বছর
একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের মা মাটি মানুষের সরকার এসে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে প্রতিটা বাংলার মানুষ প্রতিটা অনুপ্রবেশ করে দিয়েছে সিপিএম 34 বছর ধরে।
অনুপ্রবেশ অনুপ্রবেশ
এখন কোন
অনুপ্রবেশ।
বলতে দিন, বলতে দিন, বলতে দিন। আমরা মানুষের
বিজেপি, এই বিজেপি অনুপ্রবেশ করাচ্ছে, অনুপ্রবেশ করাচ্ছে বিজেপি, চক্রান্ত করছে সিপিএম।
বর্ডারে আমাদের সিকিউরিটি কাজ, সিকিউরিটি কাজের রাজ্যের, তাহলে রাজ্যের লোকই তো মানুষের ঢুকাচ্ছে, তাহলে এটা কেন তৃণমূলের নামে দোষ হবে? আজকে দিদির নামে দোষ হবে কেন? বিজেপি ওদের থেকে লোক এনে রাজনীতির জন্য এদেশে অনুপ্রবেশকারী ঢুকাচ্ছে।
এ বাবা বলছে বিজেপি লোক নিয়ে এসে অনুপ্রবেশ করাচ্ছে, কি বলবেন আপনারা? লোক ঢোকাচ্ছে।
মমতা ব্যানার্জি rohingya ভোট না হলেও জিততে পারবে না, এই জন্য rohingya ভোটের পুরো
সব থেকে বেশি bangladeshi ঢুকছে পশ্চিমবাংলা দিয়ে।
কারা কারা ঢোকাচ্ছে?
মমতা ব্যানার্জি ঢুকাচ্ছে, সরকার ঢুকাচ্ছে।
তো টিএমসি, এই যে ফিরহাদ হাকিমের মতো কিছু লোক ওই পারের মুসলিমদেরকে বা রোহিঙ্গাদের শেল্টার দিয়ে নিজেদের ভোটের আখের গোছাবার জন্য আজকে এই অবস্থা করছে।
এমনকি ওদের bangladeshi এখানে তৃণমূলের নেতারাও আছে যারা বাংলাদেশে থাকে।
এই বলছে বিজেপি অভিযোগ করছে, বিজেপি অভিযোগ করছে আপনাদের সাহায্যে রাজ্যে rohingya ঢুকছে।
বিজেপিতে অনুপ্রবেশ হয়েছে শুভেন্দুর আর দিলীপ ঘোষের বিজেপি না শুভেন্দুর বিজেপি, এখন কোন বিজেপি চলবে মার্কেটে? 26 সালে কোনো বিজেপি থাকবে না, একটাই দল থাকবে তৃণমূল।
আজকে বলুন পেহেলগাঁ ঘটনা, 300 কিলোমিটার ভেতরে জঙ্গিরা ভেতরে ঢুকলো কি এত সিকিউরিটি থাকতে? তাহলে সেখানে নাটকবাজ। আজকে সিঁদুরের অভিযান হলো, তখন তারা এই
ভোটের আগে অনুপ্রবেশ ঢুকাচ্ছে।
এই জেলা দিয়ে অর্থাৎ শুধুমাত্র নদিয়া জেলা দিয়ে হাঁসখালি, কৃষ্ণগঞ্জ যে সমস্ত থানাগুলো আছে, একাধিক থানাতে প্রতিনিয়ত bangladeshi অনুপ্রবেশকারী ধরা পড়ছে।
বিজেপি হয়তো ভুলে গেছে যে বর্ডার পাহারা দেয়, বর্ডার সিকিউরিটি বস আমাদের রাজ্য পুলিশ নয়, তাই ওরা বাবা
শুনুন বলে দিই, যারা এই অপবাদ লাগাচ্ছে তারা জঙ্গি পোষণ করে। নরেন্দ্র মোদী আর সিপিএম 34 বছর জঙ্গি পোষণ করে গেছে। আজকে নরেন্দ্র মোদী আর অমিত শাহ এরা জঙ্গি পোষণ করে।
Hello hello,
RDX বোঝায় সেনা ছাউনিতে, সেনা কনভয়ে আরডিএক্স বোঝায় গাড়ি ঢুকিয়ে পুলওয়ামা হত্যাকাণ্ড করা হয়েছে ভোট বৈতরণী পার হওয়ার জন্য। আর একবার হত্যাকাণ্ড করা হলো বিহার নির্বাচন পার হওয়ার জন্য। স্বরাষ্ট্রমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ চাই সারা ভারত।
পশ্চিমবঙ্গে এসে যাতায়াত মানে পরিযায়ী পাখির মতো এদেশ ওদেশ করে বেড়ায়। কোন একটা ইস্যু তো চাই, এই ইস্যু ওরা তৈরি করে নিজেরাই। কোনোবার পৌলমা কাণ্ড, কোনোবার হচ্ছে পেহেলগাঁও।
পুরো ইস্যু তৈরি করে দিচ্ছে।
তথাগত রায় কি বলেছে যে বিজেপি তৃণমূল সেটিং। আজকে মুকুল রায়কে, আজকে শুভেন্দু অধিকারীকে।
অনুপ্রবেশ আপনার রাজ্যে, আপনার জেলায় কিভাবে আধার কার্ড তৈরি হচ্ছে, কিভাবে অনুপ্রবেশ হচ্ছে, কাদের সাহায্যে হচ্ছে?
এটা তৃণমূল বিজেপির সাহায্যে হচ্ছে। কারণ দেখবেন তৃণমূল আর বিজেপির ঘটাপ, কারণ এরা জানে কংগ্রেসকে শেষ করতে পারলে এরা রাজ করবে, কিন্তু কোনোদিনই হবে না। সর্বভারতীয় দল কংগ্রেস একদিন মাথা চাড়া দিয়ে উঠবে আর এইগুলোকে গঙ্গার জলে ফেলে দেবে।
সর্বভারতীয় দল কংগ্রেসের ক্ষমতায় উঠবে আর এদেরকে ছুঁড়ে ফেলে দেবে। কি বলবেন, কি বলবেন এই অনুপ্রবেশের ঘটনা ঘটাচ্ছে কংগ্রেস, যেটা অভিযোগ করছে আর তৃণমূল আর বিজেপি মিলে, আপনারা কি করছেন?
আমরা তো এই কথা বলছি, আগেও বলতে চাইছি যে তৃণমূল টাকা পেলে সবকিছু বেচে দিতে পারে আমাদের রাজ্যের সমস্তটা। 10,000, 20,000, 30,000, যেখানে যার যা মেরিট সেই মেরিট অনুযায়ী ভোটার কার্ডে নাম উঠে যায় আমাদের এই পশ্চিমবঙ্গে গত 14 বছরে। এমন কোনো জিনিস নেই, সরকারি সম্পত্তি, বেসরকারি সম্পত্তি, আজকে এই যে প্রমোটারি রাজ, আজকে যত জায়গা আছে, যে সমস্ত জমি, সমস্ত কিছু এরা বেচে দিতে।
একদম তর্ক বিতর্ক চলতেই থাকবে।
আসলে এই অনুপ্রবেশ আটকাতে রাজ্য সরকারের কি ভূমিকা, এটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। বা কোথা থেকে এই অনুপ্রবেশ ঘটছে, কোথা থেকে এই আধার কার্ড ভোটার কার্ড তৈরি হচ্ছে, এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আবার আরেকদিন কোনো জেলা থেকে থাকবো। আপাতত নদিয়া থেকে ভিডিও জার্নালিস্ট মলয়দের সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা, শান্তিপুর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।